অবস্থা করে রাখছে এগুলো কিন্তু একদম ঠিক কাজ করে না একদম ঠিক কাজ করে না এরা যে কাজটা করে রাখতেছে বা যেমন করতেছে একা এগুলো কইরেন না বাবা মানুষের জীবনের মূল্য আছে আপনাদের যেভাবে এ করতেছেন এ তো জীবনের একদম ক্ষতি হয়ে যাবে বৌদি একটা কথাই কি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই আর অবশ্যই ভিডিওগুলো না টেনে দেখবেন ভিডিওগুলো না টেনে দেখবেন হুম দেখা যায় আইল্যান্ড যে রাখছে কিন্তু বোঝা যায় না যে ওখানে আইল্যান্ড আছে তো ঠিক কইতাম কিছু বলার থাকে না কিছু বলার থাকে না বা কিছু বলার নেই আমি একটাই রিকোয়েস্ট করি আপনাদের কাছে আপনারা কখনোই যে কোনো ইয়ে নাই তো একটাই রিকোয়েস্ট করি যে আপনারা এমন কিছু না যাতে মানুষের ক্ষতি হয় এমন কিছু না যাতে মানুষের ক্ষতি হয় কেন আপনারা বোঝেন না এই যে মানুষের ক্ষতি আপনারা কেন করেন কেন মানুষের ক্ষতিটা করেন আপনি কেন মানুষের ক্ষতিটা চান সুন্দর ভিউ রিকোয়েস্ট আপনারা অবশ্যই আমার রিকোয়েস্টে রাখবেন আমার ভিডিওগুলো ফুল ভিডিও নাটনে দেখবেন পুরো ভিডিও নাটনে দেখবেন আর আমি এতটা কষ্ট করতেছি এই ভিতরে এই ভিতরে আপনার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওগুলো ফুল ভিডিও নাটনে দেখবেন একটা অনুরোধ রইলো আর গ্রামের মানুষেরা এখন জমি থেকে ধান চাটন শুরু করে দিছে কারণ তাদের এখন সময় না ধান লাঠানো আরে এখন ধান দিতে জমি থেকে আপনারা অবশ্যই না ফুল ভিডিও না করে দেখবেন যাইবারে বন্ধু আমি জানি না আরে ও জীবন রে জীবন না যাও মোরে ਜੀਵਨ ਸਾਰਿਆ ਗੇਲ ਆਦਰ ਕਰਵੇ ਕੇ ਆਮਾਰੇ ਜੀਵਨ ਸਾਰਿਆ ਗੇਲ